আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার জন্য দোয়া ও ভালোবাসা। কুবা পল্লীতে প্রিয় নবীজির অবস্থান। কুবা পল্লীতে কদিন এবং কখন পৌঁছলেন এবং সেথায় কয়দিন অবস্থান করলেন, এই প্রসঙ্গে ভিডিওটি। উম্মে মাবাদের বাড়ি থেকে রওনা হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবা পৌঁছলেন। কুবা হচ্ছে মদিনার নিকটবর্তী একটি গ্রাম। আনসাররা যখন থেকে তার আগমন, নবীজির আগমনের সংবাদ অবহিত হয়েছিলেন, তখন থেকেই প্রতিদিন তারা নবীজিকে সুস্বাগত জানানোর জন্য শহরের বাইরে এসে অপেক্ষা করতেন। এদিনও তারা অভ্যাস মতো অপেক্ষা করে ফিরে গিয়েছিলেন। হঠাৎ করেই সকলে একটি আওয়াজ শুনতে পেল যে, তোমরা যার অপেক্ষায় ছিলে তিনি এসে গেছেন। নবীজিকে আগমন করতে দেখে খুশিতে সকলে তাকে স্বাগত জানালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথীগণ নিয়ে 14 দিন কুবায় অবস্থান করলেন। এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবায় একটি মসজিদ নির্মাণ করেন। এটি ছিল ইসলামের নির্মিত প্রথম মসজিদ, মসজিদে কুবা।